ওখানে মামা।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওটা আসতে আসতে একটু লেট হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের জামাই বউ একদম রেডি। তো আমাদের এখানে সকাল সকাল চারদি বিয়ার যে নিয়মটা, তো সেটা সেরে নেওয়া হবে। শিবগৌরী।
তিনবার মহাদেব নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
তো এই স্কুলের নতুন দুজন স্টুডেন্ট, তো সে এখানে বিয়ে করতে বসেছে নাকি পড়তে বসেছে আমি কিছু বুঝতে পারছি না। তো এখানে মন্ত্র পড়ছে, দেখো এখানে যেমন পড়াশোনা করছে সেই রকম ভাবে ঝুলে ঝুলে তারপর মন্ত্র পড়ছে।
নম বিষ্ণু নম সর্ব মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম মাধব মাধব বাচি মাধব মাধব রীতি হরন্তি।
ঘুরো।
বড়ই আছে গাদি, বড় হয়েছে না শঙ্খ একটু না ইয়ে থাকলে কি চল।
হিডা খুলো, হিডি খুলো। কোন ওইখানে মাংস কাটতেছে না।
কি মহা মুশকিলে আমাকে ফেলে দিল রে।
এমনি হ্যাঁ উড়ো।
ভাবতেছি। এ সুন্দর করে সুন্দর করে এ ব্যাকগ্রাউন্ড সং গাও।
বাইক
হ্যাঁ বাবা বাবা কেমনে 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 এ
তুমি দিছো কারণে।
খুইলা দিবা, খুইলা দিবা।
এই সুন্দর করে সুন্দর করে ব্যাকগ্রাউন্ড সং।
হ্যাঁ এ উল্টা ওইটা ঘুরাও, এমনি না তো ঘুরাইয়া ঘুরাই।
এ দাও দে মধ্যে দিয়ে বল লইয়া আসছে।
কি আবারও এমনি
এ এ
সুন্দর করে সুন্দর করে এ এক পা এক পা দাঁড়াও এমনি হাঁটু ভাঙ্গা হাঁটু ভাঙ্গে এভাবে।
তারপরে ইধারে
এ তোমার সময় দাঁড়া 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 সুন্দর করে ব্যাকগ্রাউন্ড সং। হে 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 লা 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 লড়কি বড়ি আনজানি হ্যায়। এই আমি এক লাখ লাখ গান গাই পাই না।
বড় হয়ে যাব।
দাও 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 সুন্দর করে সুন্দর করে।
ঠিক আছে ওখানে মামা।
একটু ডিল হইছে, একটু ডিল হইছে, একটু ডিল হইছে। হুম, আবার দাও। হুম, আবার দাও, তিনবার হইছে। হুম, আবার দাও। হুম, আবার। ওখানে ছয়বারই গো। হুম হুম, আরেকবার কও। ওখানে এটা সুন্দর করে কও।
গীতা দিবা রে,
ওই ওখানে। হ্যাঁ, কও কও।
গীতা দিবা কো। শেষ। ফুটাটা দো। বড়াই বানাই তো। হ্যাঁ, ওই হইছে হইছে, আরে হইছে।
এ তোমরা দুজন করে দিই তাহলে।
ভিডিওটা করতা, আর একটু ভিডিওটা করতা।
আন্দা ঘুরে দাও, আন্দা ঘুরে দাও, আন্দা ঘুরে দাও, আন্দা ঘুরে দাও।
ওমা, হাত লাগে না দিও না। তো যাদেরকে ঘিরে এতদিন যাবত এই আনন্দ হাসি ঠাট্টা, তো এই জুটিটাকে সবাই আশীর্বাদ করো। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ।